এগুলা আমাদের একটা বাম্পার অফার দিয়ে দিচ্ছি আর কি, নতুন বছর উপলক্ষে এই অফারটা থাকবে আর কি, পিঙ্ক কালার ভিতরে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন,
হ্যাঁ, খুবই চমৎকার। আগেও ছিল, এখন আবার নতুন করে আমাদের রিস্টক হয়েছে আর কি।
মানে এটা আচ্ছা, চেকটা সুন্দর।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, এটা খুবই সুন্দর ভাই। এটাতে একটা হোয়াইট আছে, হোয়াইটে ব্ল্যাক।
ওরে এটা তো আরো সুন্দর।
এই প্রোডাক্টটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম।
হুম,
হোয়াইট কালারটা আমার প্রত্যেকে ভালো লাগবে হোয়াইট কালারটা।
প্রত্যেকটা কালারই সুন্দর।
এটাতে এই একটা কালার দেখেন, এটা কোয়ালিটিটা খুব ভালো ভাই।
এই যে এই ডিজাইনটা দেখেন। হুম, এই যে হুম
এই দেখেন, এটা ভিতরে কাপড়টা দেখেন, একবার আনকমন কালেকশন দেখেন। এটা jacket, হ্যাঁ ভেলভেট কাপড়ের, এটা দুইটা কালার হবে।
হুম ভেলভেট কাপড়ের মধ্যে নাকি?
আর এই হচ্ছে ব্ল্যাকটা, এটা যারা নেবেন এটার জন্য একটা অফার আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এই দেখেন ভিতরে সেটটা দেখেন, হ্যাঁ এটা আমি পরে আছি, এটা দেখতে পারেন। এটা তো কয়েকটা কালার আমাদের কাছে আসছে একবারে।
হুম, ওকে,
এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে অফার আমাদের
আসলেই খুব সুন্দর। এম এল এক্সেল, ও কালার আছে অনেকগুলা সেম ডিজাইনের ভিতরে, হালকা একটু ইয়েলো শেডের ভিতরে।
ইনশাল্লাহ, অ্যাভেলেবেল মাল আমাদের কাছে আছে, কালার অনেকগুলা ভাই। ভিডিও দেওয়ার আগে মাল শেষ। হ্যাঁ এই মালগুলো এটাও একটা অফার দিয়ে দিব।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছি আমরা অয়ন গার্মেন্টসে, যেখানে আসলে কিন্তু jacket, শ্যাকেট এবং হচ্ছে সুয়েপ শার্টের কালেকশন পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার। যেহেতু শীত কিন্তু একদম ভালো একটা ঠান্ডা পড়ে গেছে, তো তাদের জন্য মূলত আজকের এই কালেকশনগুলো নিয়ে আসা। নাজমুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য এবার নতুন নতুন কি কি কালেকশন নিয়ে আসছেন?
আপনার ভিউয়ার্সের জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ভালো কালেকশন আছে এবং ট্রেন্ডি কালেকশন আছে। আশা করি সবার একবারে ভাইরাল একটা প্রোডাক্ট আছে আর কি।
আচ্ছা, একদম ভাইরাল যে প্রোডাক্টগুলো। ওকে,
এগুলো হয়তো আপনি ভিডিওতে আগে গেছে, এখনো দিয়েছি, কিছু আছে আমাদের অল্প কিছু সংকট আছে, এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলা হ্যাঁ জ্যাকেট হুডি, এগুলা আমাদের একটা বাম্পার অফার দিয়ে দিচ্ছি আর কি।
শ্যাকেট হুডি। আচ্ছা,
এগুলা আগে এটা এটা মেবি এক পিস মাল আছে ভাই, এম সাইজ, হ্যাঁ মানে সবগুলা সাইজ এখন অ্যাভেলেবেল নাই।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ তারপর এটা একটা অফার চলছে, আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, অনলি ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি ফর যারা ট্রেন্ডি শ্যাকেট হুডি নিতে চায়।
এটা নতুন, হ্যাঁ নতুন বছর উপলক্ষে এই অফারটা থাকবে আর কি, নতুন বছর উপলক্ষে এই অফারটা থাকবে।
ওকে,
এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর চেকের ভিতরে। এই যে যারা হুডি শার্টগুলো নিতে চায় শ্যাকেটের, তাদের জন্য।
খুবই সুন্দর, তারা এটা নিতে পারেন ইনশাল্লাহ, ভালো লাগবে আশা করি। এটা আরেকটা আছে, হ্যাঁ
ওকে, হ্যাঁ, এটা একটু কালারফুলের ভিতরে।
এটা একটু কালারফুলের ভিতরে,
আচ্ছা, এই যে একটু পিঙ্ক কালারের ভিতরে, খুবই চমৎকার কিন্তু দেখেন।
এই পিঙ্ক কালারের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ওকে, দাম পড়বে এগুলো কত?
এটা নতুন বছর, সামনে যেহেতু নতুন বছর আসতেছে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই অফারটা চলছে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আগেও ছিল, এখন আবার নতুন করে আমাদের রিস্টক হয়েছে আর কি। হ্যাঁ এটা চাহিদা আলহামদুলিল্লাহ অনেক চাহিদা এটা, হ্যাঁ অনেক চাহিদা।
মানে এটা চাহিদা বেশি না? এটা কিন্তু খুব সুন্দর একটা, আর অনেক মোটা কিন্তু এগুলা।
এটা হচ্ছে এটা হচ্ছে জ্যাকেট, হ্যাঁ এটা মোটামুটি ভারী কাপড়, হ্যাঁ স্যান্ডবাটনের ভিতরে ভারী ভারী কাপড়ে, হ্যাঁ
আচ্ছা, স্ন্যাপ বাটনের ভিতরে, বাটনগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল, একদম রিপিট করা।
ইনশাল্লাহ কোয়ালিটি সবসময় মেনটেন করার চেষ্টা করি। হ্যাঁ এগুলোর সাইজ হচ্ছে এম এল এক্সেল, হ্যাঁ এম এল এক্সেল সাইজ, তিনটা সাইজ হবে।
সাইজ হয় এগুলার? আচ্ছা,
আর এগুলোর প্রাইস আমরা এটা প্রাইস একবার অফার দিচ্ছি মাত্র আটশো টাকা, আগে ছিল এক হাজার টাকা, দুশো টাকা অফার দিয়ে দিচ্ছি, হ্যাঁ এখন মাত্র আটশো টাকা।
এখন আটশো টাকা মাত্র।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই,
আচ্ছা, এই যে এইগুলা দেখেন, এই ধরনের একটা হাইনিকের সাথে যদি পরেন কত ভালো লাগে দেখতে।
হাইনেকের দামটা আমি বলছি না, হাইনেক যাদের লাগবে আমাদের কালে আমাদের কাছে কালো সাদা দুটোই আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজেন, হ্যাঁ এই ডিজাইনটা সুন্দর, চেকটা সুন্দর।
হ্যাঁ হাইনেক দুটোই নিতে পারবেন। এরপরে এগুলোতে আরো কালেকশন আছে, হুম এই দেখেন, এটা খুবই সুন্দর ভাই,
এটার সাথে ব্ল্যাক কালার একটা টি শার্ট বা একটা white colour T shirt দিয়ে পরলে খুব চমৎকার লাগবে।
white colour T shirt পরলে আরো ভালো লাগবে ভাই। এটাতে একটা হোয়াইট আছে, হোয়াইটে ব্ল্যাক, এটা কিন্তু অনেক মোটা কাপড় ভাই শাকিল ভাই, এটা অনেক মোটা কাপড়, আপনার ধরেন
ওরে এটা তো আরো সুন্দর। এটা মানে যারা ঢাকার বাইরে ওই সাজেকে যেতে চান তারাও কিন্তু নিতে পারেন এগুলা।
নিতে পারেন ভাই। হ্যাঁ নিতে পারেন।
হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে মাত্র আটশো টাকা একবার অফার প্রাইস।
আটশো টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরও কিছু আছে শাকিল ভাই, এবার নতুন নতুন অনেক ট্রেন্ডি কালেকশন আসছে।
ওকে, বাইরের কাছে আসলে সব হচ্ছে নিত্য নতুন ডিজাইন পাবেন।
যেমন সর্বপ্রথম আমি আপনাকে এই দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম।
হুম, ওকে, অনেক মোটা।
হ্যাঁ, এটা কিন্তু মোটা কাপড়। হ্যাঁ, এটা jacket, এটা jacket, এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ,
এটা একবার অফার প্রাইস দিয়ে এগারোশো টাকা করে দিচ্ছি আর কি, এগারোশো টাকা করে দিচ্ছি।
এগারোশো টাকা।
এগুলোতে অনেকগুলো কালার আছে ভাই, আমি কালারগুলো আপনাকে এক এক করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, কালার আছে অনেকগুলি।
হ্যাঁ, এই দেখেন হোয়াইট কালারটা আমার প্রত্যেকে ভালো লাগবে, হোয়াইট কালারটা, হোয়াইট কালার আছে।
ও, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এটা তো এই একটা কালার দেখেন,
ওকে, এই যে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এটা পকেটের ডিজাইনটা কিন্তু ইউনিক। আচ্ছা, এটা গেলে কি কাপড় বলে ভাই?
একবার ইউনিক ভাই।
কট কাপড়,
এটা হচ্ছে যে আপনার গার্মেন্টসে এক্সপোর্টের কাপড় আর কি, এটা এক্সপোর্টের কাপড় আর কি।
এক্সপোর্টের যে কাপড়গুলা। আচ্ছা,
হ্যাঁ, এটা তো কোনো কালার প্রিন্ট করা হয়নি, কিছু করা হয়নি, এটা কাপড় যেটা। আর ভিতরে ভিতরে যদি আমি ভিতরে যদি দেখাই, ভিতরে আপনার জিনিসটা শেফরার মতন একটা আছে।
ওই শেরফার মতো একটা জিনিস দেওয়া, খুবই আরাম দেবে আপনাকে, গরম দেবে।
হ্যাঁ, মনে কোনো চুলকাইবো না ভাই। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অফারটা হচ্ছে একবার নতুন বছর উপলক্ষে অফার।
এগারোশো টাকা।
এটাইতে যারা চেঞ্জ নিতে চেন ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ বারো পছন্দ চেন চেন নিতে চাচ্ছেন তাদের জন্য এটা আছে আর কি।
বাটন পছন্দ করেন না, চেইন। ওকে,
হ্যাঁ, এটার কোয়ালিটিটা খুব ভালো ভাই।
হুম, আর অনেক মোটা দেখেন কি পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়ের ভিতরে এই এই একটা ভাই, এটা কিন্তু আমার নিজেরই পার্সোনালি খুব ভালো লাগে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে, হুম, খুবই মোটা কিন্তু এইগুলো একদম।
এই দেখেন, এটা ভিতরে কাপড়টা দেখেন, আশা করি পরলে খুবই ভালো লাগবে ভাই। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা ভাই।
ওকে, এগারোশো টাকা।
হ্যাঁ, এখন ভাই আমরা কিছু আপনাদের কিছু একবার আনকমন কালেকশন দেখাই। এটা jacket, হ্যাঁ বাইকের স্টার, বাতাস মাতাস ঢুকবে না, না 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 ভাই, এ দেখেন,
এটা তো একটু বাইকারি স্টাইল না ভাই? বাতাসে তো ঢুকবে না মনে হয় না? ডাবল পাট করা দেখেন, ভিতরে প্যাডিং এর মতো ডাবল পাট করা, আর উপরে যে পাটটা এটাই বাতাস ঢুকবে না।
না না না, এটা আমি আপনাকে একটু খুলে দেখালে বুঝতে পারবেন। এই দেখেন,
আচ্ছা, একদম।
একবার কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা একবার আমি যারা ঢাকা আছেন অবশ্যই আমাদের দোকান আসবেন। আমার দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ দোকান।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো কয়েকটা কালার আছে, এই একটা কালার দেখতে পারেন।
এই যে চেকের ভিতরে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে।
হুম,
অবশ্য এগুলার এগুলার সাইজ, এটা সাইজ একটাই আছে, এম ইয়া এক্সেল আর এল।
ওকে, এই যে, আচ্ছা, এই যে জিপার কোয়ালিটি গুলো দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কয়েকটা জিপার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, এগুলো চায়না জিপার।
হুম, আচ্ছা, হুম, এটা তো ভেলভেট কাপড়ের মধ্যে নাকি?
হুম, হ্যাঁ, বেলভেট কাপড়ের, এটা দুইটা কালার হবে, ব্ল্যাক হবে।
ডিজাইনটা জাস্ট দূর থেকে যারা ডিজাইনটা দেখেন, এখানে সূত্র করে একটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
হুম, ওকে,
এটার কালার হবে দুইটা, এটা একটা এই কালার হবে আর একটা ব্ল্যাক হবে।
ওই যে হোয়াইট, ও আচ্ছা, ব্ল্যাক আছে একটা,
ব্ল্যাক আছে আর হোয়াইটটা ভাই এক পিস আছে, এটা আমি একটা অফার দিয়ে দেবো। এই হোয়াইটটা একটা অফার আছে, যারা নিতে চাচ্ছেন, শুধু এক পিস মাল আছে ভাই।
তবে হোয়াইটটা কিন্তু ভালোই লাগতেছে।
হ্যাঁ, এটা শুধু এক পিস মাল আছে, এক্সেল সাইজ।
এটার ভিতরে একটা টি শার্ট ব্ল্যাক কালার দিয়ে টি শার্ট পরলে, আচ্ছা,
হ্যাঁ, আর এই হচ্ছে ব্ল্যাকটা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর এটা যারা নেবেন, এটা যারা নেবেন এটার জন্য একটা অফার আছে ইনশাল্লাহ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
এটা একবার একটা বাম্পার অফার দিয়ে দিব।
হুম, এই ভাই এটা আমার মনে হয় যে যারা দেশের বাইরে নিতে চায় তারাও নিতে পারবে না এই ধরনের প্রোডাক্টগুলা।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। হ্যাঁ, একবারে এটার ভাই কোয়ালিটিটা আমি আপনাকে মানে বলার থেকে মানে আপনি বলা ভালো হইব শাকিল ভাই, অন্যরকম একটা ফিল আসে ভাই।
মানে এটা উপর সাইডটা ধরলে আসলে অন্যরকম একটা ফিল আসে, প্রিমিয়ামনেস যে ফুটে ওঠে এটা।
হ্যাঁ,
আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এই দেখেন ভিতরে সাইডটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একটু শর্ট পরে ভাই, কেউ বলেন না ভাই এটা এসে এটা একটু শর্ট, হ্যাঁ একটু শর্ট স্টাইলে পরে, হাতাটা পারফেক্ট হবে, একটু শর্ট পরে।
আচ্ছা, একটু শর্ট স্টাইল যেটা। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো অনেকে পঁচিশশো করে সেল করে, আপনি কোনো শোরুমে কিনতে গেলে এগুলো পঁচিশশো করে লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আজকে পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একবারে প্রিমিয়াম।
তবে এটা আসলে প্রিমিয়ামনেসটা তখনই বুঝবেন যখন হাতে ধরবেন।
আর এই প্রোডাক্টটা আমি যেটা পরে আছি ভাই,
ভাই এটার আর কিছু বলার আর কিছু নাই, মানে খুব সুন্দর লাগতেছে একটা প্রোডাক্ট।
এটা আমি পরে আছি, এটা দেখতে পারেন। এটার এ দেখেন,
এটা কিন্তু বাইরের সাইজ ঠিক আছে, মানে এটা একটু শর্ট স্টাইলে পড়ে। হ্যাঁ,
এগুলো শর্ট পরে ভাই, এটা আমি এম সাইজ পরে পরছি ভাই।
আচ্ছা, মানে ডিজাইনটা এরকম।
হ্যাঁ, আমি এম সাইজ পরছি, আর ডিজাইনটা এরকম ভাই। হ্যাঁ, এটা হাতটা ঠিক আছে, শুধু শর্ট, একটু শর্ট হবে, এগুলো শর্টই পরে ভাই।
ওকে,
হ্যাঁ, এটাই তো কয়েকটা কালার আমাদের কাছে আসছে।
আচ্ছা, হুম, এই যে এখানে সুন্দর একটা দেখেন পাইপিং করা আছে, ব্র্যান্ডিং করা, যেটা বলে আমরা নামটা বলতেছি না।
এই কালারটা দেখেন,
ওকে, এই যে হুম, ভিতরে আলাদা একটা পার্ট করা আছে।
ভিতরে ইয়া পড়া আছে, হ্যাঁ পাট দেওয়া আছে।
আচ্ছা, বারোশো টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু রিজনেবলই আছে, বারোশো টাকা।
হ্যাঁ, এটাই তো কয়েকটা কালার আছে।
ওকে,
একবারে এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে অফার আমাদের।
আচ্ছা, এই প্রিন্ট কি উঠে টুটে যাওয়ার কোনো ভয় আছে?
না ভাই, এই পিন উঠবে না, কারণ কাপড়ে এটা কোনো ইয়া করা হয় না, এটা কাপড়ে এটা আইছে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
এই একটা প্রাইস হচ্ছে বারোশো টাকা।
হুম, বারোশো টাকা করে।
এগুলো আরো আছে ভাই, আমি আপনাকে এক এক করে দেখাচ্ছি একটু।
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি থাকে, তাই না?
ওয়ান বাই ওয়ান পলি করে আপনারা পাবেন ভাই, পলি ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না।
হ্যাঁ, আসলেই খুব সুন্দর।
এই দেখেন
আর এটা দেখতে মনে হয় শার্টের মতো, বাট ভিতরে কিন্তু মোটা আছে, ডাবল পার্ট জ্যাকেট।
আপনি, এগুলো হচ্ছে জ্যাকেট, হ্যাঁ ভারী কাপড়ের মোটামুটি। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে বারোশো টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে,
এগুলোতে অনেকগুলো কালার আছে আমাদের কাছে, আমি আপনাকে এক এক করে কালারগুলো দেখাচ্ছি ভাই।
বারোশো টাকা। হুম, কালারগুলো দেখেন,
হ্যাঁ, প্রত্যেকটি কালারই খুব সুন্দর।
সুন্দর সুন্দর কালার।
আর যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে একটা হোয়াইট আছে, হোয়াইট এম এল এক্সেল ইনশাল্লাহ অ্যাভেলেবেল মাল আমাদের কাছে আছে।
এটা সাইজ কি দিতে পারবেন? এম এল এক্সেল। আচ্ছা, এটা রয়েছে পাইপিংটার জন্য ব্র্যান্ডিংটা আরো সুন্দর লাগে দূর থেকে।
হ্যাঁ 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 এই যে আমি একটা পরে আছি ভাই।
হুম, ভালো লাগে।
হ্যাঁ, এই যে আমি তো সাইজটা, এটা আমি এম সাইজ পরছি ভাই, এগুলো একটু শর্টই পরে ভাই।
এটা কয়টা সাইজ?
এটা সাইজ তিনটা ভাই, M L X L, M L X L.
M L X L. তো যারা নিতে চায় যে ভাই আমার এত শর্ট পড়বো না, আর একটু বড়, তাহলে আপনার বড়টা চাইলে নিতে পারেন, এলটা নিতে পারেন, যাদের এম হবে, যাদের এল হবে তারা এক্সেলটা নিতে পারেন।
হ্যাঁ, বড় নিতে পারেন, এলটা নিতে পারেন বা এক্সেল নিতে পারেন,
আর যারা একুরেট মেজারমেন্টে নিতে চান তারা যেই সাইজটা পরেন নর্মালি ওই সাইজটাই নেবেন।
যে সাইজটা পরবেন সেই সাইজটা নিতে পারেন। আর ভাই
আচ্ছা, এই যে ও কালার আছে অনেকগুলা সেম ডিজাইনের ভিতরে।
এই দেখেন কালার অনেকগুলা,
ওকে, দাম পড়বে বারোশো, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এই যে এই একটা কালার আছে।
এটা শুধু এই দেখেন একটা,
হুম, হালকা একটু ইয়েলো শেডের ভিতরে, হ্যাঁ খুব চমৎকার।
এছাড়া ভাই আমাদের কাছে কিছু স্যুপ শার্ট আছে, এগুলো আমরা মূলত দেখাতে চাচ্ছি না কেন, কারণ এই মালটা আছে আপনার আমার কাছে আট পিস, আট পিসই এক্সেল,
এটা কাপড় এরকম সফট, মানে এটা কাস্টমার হাতে পর পরে বুঝতে পারবেন।
এতটা সব ভাই। এটা আমি আপনি ভাই ভিডিও দেওয়ার আগে মাল শেষ, শুধু এক্সেল মাল আছে ভাই।
<laughs> আচ্ছা
যাদের লাগবো তারা নিতে পারেন, একটা অফার দিয়ে দিব। এটার প্রাইসটা আমি হাইট রাখলাম, প্রাইসটা যারা নিতে চাচ্ছেন তারা বলেন যাদের এক্সেল লাগবো, অন্তত যাদের এক্সেল লাগবো এগুলো সবই এক্সেল সাইজ।
আচ্ছা, মানে এটা আমি একটু ধারণা দিই, পাখির পালক আছে না ওইরকম সফট, হ্যাঁ মানে কত সফট যেটা বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখজনক ঘটনা যে এম আর এল নাই, মাল আছিল পঞ্চাশ পিস, সব শেষ, শুধু এক্সেল মালটা আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ এই মালগুলো এটাও একটা অফার দিয়ে দিব, মানে এগুলো প্রাইসটা আমি হাইট রাখলাম ভাই, যারা নিতে চাচ্ছেন বলবেন একবার অফারে দিয়ে দিব।
কারণ স্টাইলিশ প্রোডাক্ট তো এগুলা চলে বেশি এগুলা।
এছাড়া এখানে আরও আছে ভাই, এগুলো আমি দিতে চাই, মানে মানে এগুলো আমাদের কাছে আছে, সাইজ মিস্টেক আছে, মানে সাইজ এখন এখন অ্যাভেলেবেল নাই, এগুলো অনেক প্রোডাক্ট আছে ভাই।
হুম আচ্ছা ওকে
হ্যাঁ এখানে ম্যাক্সিমামই যায়, ম্যাক্সিমাম আমাদের শেষ পর্যায়ে ভাই। হ্যাঁ তো ইনশাল্লাহ আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গলি।
ওকে, তো আপনাদের ঠিকানাটা কোন জায়গায়? আচ্ছা,
আর এছাড়া প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন আসবে, যারা নিতে চাচ্ছেন আমাদের শপে আসবেন। আর পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, একদম যা জায়গা ভাই নিচ্ছে।
একদম যারা ঢাকার বাইরে নিতে চায়।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।